দর্শক আসসালামু আলাইকুম। আমরা উপস্থিত হয়েছি কাউনিয়া থানার চরগনাই এলাকা। এটা হচ্ছে তিস্তা নদী। এই তিস্তা নদীর এলাকার নাম হচ্ছে চরগনাই। এই চরগনাই তিস্তায় আপনারা দেখছেন যে ডেজার দিয়ে বালু উত্তোলন করে, এখান থেকে বালু বিক্রিও হয়। আপনারা দেখছেন ড্রেজার নদীতে।
না না, এটা বালু বিক্রি হয় না এখন তো, ডেজার বালু বিক্রি হয় না।
এটা হচ্ছে তিস্তা নদী, কাউনিয়া এলাকা চরকোনাই। আপনারা দেখছেন যে বসত ভিটা ছিল, এখানে ধানের আবাদ রয়েছে। ভাঙ্গন যেন শেষ হচ্ছে না, একের পর এখন বিলীন হয়ে যাচ্ছে।
শাহিন আলম।
শাহিন আলম, এটা কোন এলাকা?
এটা চরগনাই দুদুর বাজার।
চরকোনাই দুপুর বাজার।
হ্যাঁ,
এখানে কত একর জমি ভাঙতে পারে এরকম?
এ যাবত ভাঙছে বিশ একরের মতো ভাঙছে। ওই যে একদম ওই পারে ছিল, এটা কোনো নদী ছিল না, এটা যা ছোট্ট একটা সোতার মতো ছিল, কোনো রকমভাবে পানি যাইতো। আর সে জায়গা থেকে এখন ভাঙতে ভাঙতে নদী হওয়া যাইতেছে। এখন দুই চারটা তিনটা, এ যাবত তিনটা বাড়ি গেছে, এই যে আরও একটা বাড়ি ভাঙার জন্য প্রস্তুতি নিচ্ছি আমরা। এই পর্যন্ত হয়তো নদী আর দুই একদিনের মধ্যে মনে হয় এই বাড়িটাও টান দিতে দেওয়া লাগতে পারে।
ভাই, এটা কোন এলাকা?
ওটা সরকার নাই।
চরকোনাই।
হুম, কাউনিয়া থানা।
কোন থানা? কোন থানা? কাউথনা। যে ডেজার দেখতে পাচ্ছি, কারা বালু উঠায়?
এটা আপনার এরকম মানে এইখানে মানে আড় করার জন্য, আমাদের এই বাড়ির টিকার জন্য মানে আপাতত লাগানো হয়েছে এটা।
ডেজারের মালিকের নাম কি?
ডেজার মালিক হল বাবলু। বাবলু, হ্যাঁ,
বাবলু। ওর কথা ডেজার আছে এরকম
এরকম মানে দুইটা আছে এখনো।
ডেজার, এই শুধু এই নদীতেই থেকে বালু উঠায়।
হুম, না, এক মানে মানে মানুষের উদ্ধার করার জন্য এই নদী থেকে এটা বালু উঠাই দেয়।